আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি লোনের আরও কিছু স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যারা হচ্ছে একটু ব্রাইট কালারের মধ্যে ড্রেস চাচ্ছেন, এই গরমের জন্য কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, তারা ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আর আমি জানি যে ডিজাইনগুলো দেখাবো আজকে আপনাদেরকে, এগুলো স্কিপ করার মতো ড্রেস না। সেখানে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, দেন বাকি যে আরও তিনটি কালার আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিব। আমি শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন বেবি পিঙ্কের ভিতরে এত দারুণ একটি কালার এটা এসেছে। এটা যে নেকটা আছে সুন্দর করে একটি ইয়োকের মতো করে ডিজাইন আছে, আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। কাপড়ের সাইজটা যদি বলি একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্যই হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why হচ্ছে সবসময় আমরা লার্জেবল কাপড়টাই আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি ইজিভাবে কোনো ঝামেলা ছাড়াই একটি ড্রেস মেক করতে পারেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। আর রাইট now এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটার মধ্যে কিন্তু একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আউটফিট পাবেন আপনার এই ড্রেসের মধ্যে। আমি শুরুতেই বলেছিলাম যারা হচ্ছে একটু ব্রাইট কালারের মধ্যে ড্রেস চান তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, আর মিস করতেও পারবেন না, কারণ এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, এটা সত্যি হচ্ছে সবাই মুগ্ধ হবেন। আর প্রাইসটা শুনলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি এই ড্রেসগুলোর চাহিদা এখন সব থেকে বেশি। সো আপনারা হচ্ছে দেখা মাত্রই পারচেস করে নেবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। যেই ড্রেসটাই নেবেন মাত্র 1000 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো আমাদের যে দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যারা স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আসবেন, সাপোজ হচ্ছে আমি এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটাই নেওয়ার জন্য আপনি শপে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে আগে আসবেন, because হচ্ছে আমাদের ড্রেসের স্টক কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়। তো আপনি অনেক দূর থেকে এসে যখন দেখবেন যে একটা ড্রেস নেই, তখন এটা আপনার জায়গায় আমি থাকলেও আমার কাছেও খুবই খারাপ লাগবে। That's why এটা সলিউশন আমরা বের করেছি। আপনি আগে একটু জেনে আসবেন, যেটা থাকবে সেটা আমরা আপনাকে আপডেট দিয়ে দিব যে হ্যাঁ এই ড্রেসটা আমাদের শপে আছে, আপনি সরাসরি এসে এখনই পারচেস করে নিতে পারবেন। আর না থাকলেও সেটাও জানিয়ে দিবে এবং সম্ভাব্য কত তারিখে এগুলো আবার শপে আমাদের রিস্টক হতে পারে সেটাও আমরা যদি পারি সেটাও আমরা আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। সো আপনার হচ্ছে অবশ্যই স্পেসিফিক কোনো ড্রেস নিতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আগে আসবেন। আর এমনিতে যদি 15টা 20টা 30টা ড্রেস আপনি নতুন নতুন ডিজাইন দেখে নিতে চাচ্ছেন, যদি এরকম থাকে তাহলে হচ্ছে যে কোনো সময় চলে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব সময় নতুন নতুন প্রোডাক্ট থাকে। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। যারা অর্ডার করবেন অনলাইনে করে ফেলতে পারেন। আর হচ্ছে শপে আসার আগে স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসলে অবশ্যই আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আগে জেনে তারপর চলে আসবেন। আর নতুন ডিজাইন নিতে হলে এনি টাইম চলে আসতে পারেন, আমাদের এখানে সবসময় নতুন ডিজাইন পাওয়া যায়। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।